বেলুনে চড়ে মানুষের প্রথম আকাশ ভ্রমণ। সতেরোশো বিরাশি সালে ফ্রান্সের এক দুপুর জোসেফ মাইকেল মনগলফিয়ার নামের এক ব্যক্তি বৈজ্ঞানিক পরীক্ষার জন্য সিল্কের ব্যাগে উত্তপ্ত বাতাস ভরার চেষ্টা করলেন। যেহেতু উত্তপ্ত বাতাসের ঘনত্ব সাধারণ বাতাসের তুলনায় কম, ব্যাগটা বাতাসে ভেসে থাকতে সক্ষম হলো এবং উপরে গিয়ে তার বাড়ির ছাদের সিলিং স্পর্শ করল। এর আগে অবশ্য সতেরোশো ছেষট্টি সালে ইংল্যান্ডের হেনরি ক্যাভেন্ডিশ হাইড্রোজেন আবিষ্কার করেন। হাইড্রোজেন হচ্ছে তখন পর্যন্ত আবিষ্কৃত সবথেকে ক্ষুদ্র মৌলিক উপাদান এবং হালকা গ্যাসীয় পদার্থ। এটা বাতাসের থেকেও হালকা। ক্যাভেন্ডিশ বললেন এর ওজন ঋণাত্মক এবং এটি পৃথিবী থেকে যে কোনো বস্তু বাতাসে ভাসিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু বাস্তবে মতবাদটা নিয়ে এমন যাত্রীবাহী বেলুনের কথা আগে ভাবা হয়নি। এরপর সতেরোশো তিরাশি সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখ জোসেফ তার ভাই জ্যাক্স এটিন্নেকে নিয়ে বিশাল গোলাকার এক ব্যাগ তৈরি করলেন। অনেক আগুন জ্বালিয়ে গরম বাতাস ঢুকিয়ে বেলুনটাকে ফোলালেন। ফোলানো এই ব্যাগের নিচে এক ঝুড়ি বেঁধে তাতে খামার থেকে আনা কয়েকটা ভেড়া বসিয়ে দিলেন। অবুঝ প্রাণীগুলো ভয় ডাকাডাকি শুরু করল, কিন্তু বেলুনটা ওই পোষ্যগুলিকে উড়িয়ে নিয়ে যেতে সফল হলো। তারপর সেই বছরের নভেম্বর মাসে তারা প্যারিসের বয়েস দি বলগ্নে নামের এক স্থানে সত্তর ফুট দীর্ঘ এক বেলুন ওড়ালেন। বেলুনে আরোহী ছিলেন দুজন মানুষ, জিয়ান ফ্র্যাঙ্কোয়েস দি রোজিয়ার এবং মার্কেস the আর্টান্ডেস। বলা হয় আধুনিক পৃথিবীতে তারাই প্রথম যারা আকাশে উড়লেন। এর আগে আকাশে ওড়ার ক্ষমতা ছিল পাখি ও ধরা হয় বিভিন্ন ধর্মের দেবতাদের। বেলুনটি এই দুজন সাহসী মানুষকে তিন হাজার ফুট উঁচুতে নিয়ে যায়। পঁচিশ মিনিটের এই ভ্রমণে তারা পাঁচ মাইল দূরত্ব অতিক্রম করেন। আগুনে আরও খড় জ্বালিয়ে গরম হাওয়া নিয়ন্ত্রণ করে তারা বেলুনটিকে নিয়ন্ত্রণ করেন। প্যারিসের মানুষের মুখে তখন শুধু বেলুনে মানুষের ভ্রমণের গল্প। পয়লা ডিসেম্বর জ্যাক্স চার্লিস ও নোয়েল রবার্টস হাইড্রোজেন ভর্তি বেলুনে চেপে ফ্রান্সের প্যারিস নগরীর আকাশে সাতাশ মাইল পথ অতিক্রম করতে সক্ষম হন। পৃথিবীর প্রথম মহিলা এলিজাবেথ থিবল বেলুনে চেপে ফ্রান্সের লিয়ন নগরে সতেরোশো চুরাশি সালে জুন মাসের চার তারিখে আকাশ ভ্রমণে যান। সতেরোশো চুরাশি সালের চৌঠা অক্টোবর জেমস সেটলার প্রথম ব্রিটিশ যিনি বেলুনের নকশা তৈরি করেন এবং সেটিতে চেপে আকাশ ঘুরে আসেন। আমেরিকার আকাশে প্রথম বেলুন ওড়ে ফিলাডেলফিয়ায়। ফরাসি জিয়ান পিয়ের ব্লাঞ্চার্ড সতেরোশো তিরানব্বই সালে নয় জানুয়ারি এটা পরিচালনা করেন। সতেরোশো পঁচাশি সালে ফরাসি ব্লাঞ্চার্ড এবং আমেরিকার ডক্টর জন জেফ্রিজ বেলুনে চেপে প্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেন। সতেরোশো পঁচাশি সালে ব্লাঞ্চার্ড প্যারাশুট আবিষ্কার করেন এবং ব্লাঞ্চার্ডই ছিলেন প্রথম মানুষ যিনি প্যারাশুট ব্যবহার করেছিলেন।